বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের ন্যায় আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি যে স্টাডি রায়হান। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে North West Power Generation Company Limited নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে কয়টি পদ রয়েছে, বেতন কত, শিক্ষকতা যোগ্যতা কত, কীভাবে আবেদন করতে হবে, সব এ টু জেড নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। North West Power Generation Company Limited company লিমিটেডে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান। এই এই প্রতিষ্ঠানটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান। এই কোম্পানিতে প্রচলিত বেতন ভাতা মোতাবেক নিম্নবর্ণিত পদে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে দুইটি পদ রয়েছে। এক এক নম্বর পদটি হচ্ছে ইমাম, দুই নম্বর পদটি হচ্ছে মুয়াজ্জিন। বেতন, মূল বেতন তেইশ হাজার ইমামের, আর মুয়াজ্জিনের বেতন আঠারো হাজার। ইমামের পদ হচ্ছে তিনটি, মুয়াজ্জিমের পদ হচ্ছে তিনটি। শিক্ষকতা যোগ্যতা লাগবে শিক্ষকতা যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী ফাজিল ডিগ্রি সমান কওমি ডিগ্রি, ফাজি কোরআন ও ইলমে কিতাবের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত প্রার্থী অগ্রাধিকার পাবে। অভিজ্ঞতা, কোনো প্রতিষ্ঠান খতিব ইমাম হিসাবে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে পঁয়তাল্লিশ বছর। মুয়াজ্জিনের শিক্ষকতা যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী আলিম অথবা সমমানের কওমি ডিগ্রি। অভিজ্ঞতা থাকতে হবে মুয়াজ্জিন হিসাবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এই এই সার্কুলারটিতে আপনারা যেভাবে আবেদন করবেন, প্রার্থীর আবেদনপত্র যে সকল তথ্যাদি লাগবে সেগুলো হচ্ছে নাম, তারপর পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, শিক্ষকতা যোগ্যতা, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা, বর্তমান বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ধর্ম, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, বৈবাহিক অবস্থা, মোবাইল নম্বর। তো হ্যালো ভিউয়ার্স, উপরোক্ত তথ্যাদি পূর্ব উল্লেখপূর্বক শর্তাবলী অনুচ্ছেদে দুই উল্লেখিত কাগজপত্র আবেদন মহাব্যবস্থাপক মানব সম্পদ প্রশাসন কর্পোরেট অফিস ন নওপাজেকো ইউটিসি ভবন, চতুর্থতলা আট গ্রন্থা গ্রন্থ গান্তফা পথ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো বরাবর নয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময় সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও অফিস সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এর এর সাথে কি কি থাকতে পারে? পাঁচ নম্বর, আবেদনপত্রের খামের উপর পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। ছয় নম্বরে প্রার্থীকে কোম্পানির অধীনে যে কোনো বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। কর্তৃপক্ষ ও নিয়োগ প্রক্রিয়া স্থগিততা অথবা বাতিল এবং পদের সংখ্যা কম বেশি এর বেশি যে বিষয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করে। সুতরাং যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে ইচ্ছুক, তারা সরাসরি নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডে যোগাযোগ করে আবেদন ফর্ম জমা দিবেন।